University of গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিএ সেকেন্ড সেমিস্টারে নতুন অ্যাডমিশন নিতে চলেছ, তোমাদের বিএ সেমিস্টার টু এর এনইপি দু হাজার কুড়ির নতুন শিক্ষানীতি অনুসারে Bangla major minor S E C two M I L বা ব্যবহারিক বাংলার দ্বিতীয় ভাগে কি কি পড়তে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তোমরা যারা আমার কাছ থেকে Bangla major minor S E C M I L বাংলার বা অন্যান্য বিষয়ের নোটসগুলো নিয়ে তোমাদের স্টাডি চালিয়ে যেতে চাও, তারা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। মূল ভিডিও শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে শুরু করছি আজকের এই ভিডিওটি। তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার রয়েছে, এখানে তোমাদের বাংলা মেজরের যে এমসি থ্রি পেপারটি রয়েছে, এখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা সাহিত্যের প্রবেশিকা পাঠ। তো এটার জন্য টোটাল ক্রেডিট দেওয়া রয়েছে চার নম্বর, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে হচ্ছে দশ নম্বরের মধ্যে এবং সেমিস্টার শেষে তোমাদের এক্সামটি হবে আবার চল্লিশ নম্বরের মধ্যে, অর্থাৎ টোটাল নম্বর হচ্ছে পঞ্চাশ। এবার দেখে নাও তোমাদের যে এমসি ফোর এই পেপারটি রয়েছে, এখানে কি পড়তে হচ্ছে। এখানে পড়তে হবে তোমাদের মধ্যযুগের সাহিত্য ও অলঙ্কার। এখানে টোটাল ক্রেডিট দেওয়া রয়েছে চার, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে দশ নম্বরের মধ্যে, সেমিস্টার শেষে এক্সামটি হচ্ছে চল্লিশ নম্বরের মধ্যে আর টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ। এবার তোমাদের যে এমডিসি পেপারটি রয়েছে, ইন্টারডিসিপ্লিনারি বা মাল্টিডিসিপ্লিনারি অর্থাৎ MDC-2, এখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা সাহিত্য ও চলচ্চিত্র। তো এখানে টোটাল ক্রেডিট দেওয়া রয়েছে এই পেপারের তিন নম্বর, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে দশ নম্বরের মধ্যে আর সেমিস্টার শেষে তোমাদের এক্সামটি হচ্ছে চল্লিশ নম্বরের মধ্যে, অর্থাৎ টোটাল নম্বর হচ্ছে পঞ্চাশ। এবারে তোমাদের মাইনর পেপার, যারা মাইনরে বাংলা পড়বে এই সেমিস্টারে, তাদের পড়তে হচ্ছে মাইনর বিতে ভাষাতত্ত্ব। তো এটার টোটাল ক্রেডিট দেওয়া রয়েছে চার নম্বর, ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে দশ নম্বরের মধ্যে, সেমিস্টার শেষে এক্সামটি হবে চল্লিশ নম্বরের মধ্যে, অর্থাৎ টোটাল নম্বর হচ্ছে পঞ্চাশ। এবার অ্যাবিলিটি এনহান্সমেন্ট কোর্স, অর্থাৎ তোমাদের যে MIL-2 যে রয়েছে, অর্থাৎ ব্যবহারিক বাংলা দ্বিতীয় ভাগ, এখানে তোমরা এই এক্সামটি হবে তোমাদের পঁচিশ নম্বরের মধ্যে, অর্থাৎ এখানেও তোমাদের ফার্স্ট সেমিস্টারের মতো পঁচিশটি এমসিকিউ থাকবে। এরপরে দেখে নাও তোমাদের যে এসিসি টু অর্থাৎ স্কিল এনহান্সমেন্ট কোর্স রয়েছে, এখানে তোমাদের পড়তে হচ্ছে সেকেন্ড সেমিস্টারে বাচিক শিল্প। তো এটার টোটাল ক্রেডিট দেওয়া রয়েছে তিন নম্বর, তোমাদের হচ্ছে ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে দশ নম্বরের মধ্যে আর সেমিস্টার শেষে এক্সামটি হবে চল্লিশ নম্বরের মধ্যে, অর্থাৎ টোটাল এই সাবজেক্টের মার্ক হচ্ছে পঞ্চাশ।
এবারে দেখে নাও তোমাদের যে ভিএসি টু অর্থাৎ ভ্যালু অ্যাডিকশন যে কোর্সটি রয়েছে, এখানে তোমরা ফার্স্ট সেমিস্টারে কী পড়েছিলে? পরিবেশবিদ্যা। তো সেই পরিবেশবিদ্যারই দ্বিতীয় ভাগ তোমাদের এখানে কিন্তু পড়তে হচ্ছে। তো এখানেও কিন্তু তোমাদের ফাইনাল এক্সামটি হবে শুধুমাত্র পঁচিশ নম্বরের মধ্যে, যেখানে তোমাদের ফার্স্ট সেমিস্টারের মতো পঁচিশটি এমসিকিউ এখানেও লিখতে হবে। এবারে আমরা দেখে নেব তোমাদের যে সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাসের বিস্তারিত আলোচনা। তো তোমাদের যে এমসি থ্রি পেপারটি রয়েছে সেই এমসি থ্রি পেপার বাংলার, এখানে তোমাদের পড়তে হচ্ছে চারটে অধ্যায়। সেই চারটে অধ্যায়ের মধ্যে যে প্রথম অধ্যায়টি রয়েছে অর্থাৎ একক এক, এখানে তোমাদের পড়তে হবে বিভিন্ন রকমের পদ, যেরকম লুইপা, এর রয়েছে কা আ তরুবর পঞ্চবী ডাল। বড়ু চণ্ডীদাসের পড়তে হচ্ছে কেনা বাসি বা এ বড়াই কালিনী নৈকুলে। বিদ্যাপতির পড়তে হচ্ছে এ সখী হামারি দুঃখের নাহি ওর। চণ্ডীদাসের পড়তে হবে কেই বা সইকে বা শুনাইল শ্যামনাম। জ্ঞানদাসের পড়তে হবে যে পদটি সেটা হচ্ছে রূপ লাগি আঁখি ঝুরে। গোবিন্দ দাসের পড়তে হবে নিরোধ নয়নে নিরঘন সিঞ্চনে। এরপরে তোমাদের যে রামপ্রসাদ সেনের যে পদটি রয়েছে সেই পদগুলো তোমরা দেখে নাও। এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, মন রে কৃষি কাজ জানো না, আমার সাধ না মিটিল আশা না পুরিল। এরপরে রয়েছে তোমাদের কমলাকান্ত ভট্টাচার্যের পদ, এখানে রয়েছে আমি কি হেরিলাম নিশি স্বপনে, শুকনো তরু মুঞ্জারে না। এবারে তোমাদের যে একক দুই রয়েছে, একক দুইয়ে রয়েছে তোমাদের কবিতা। সেই কবিতাগুলো কি? লালন ফকিরের লেখা সব লোকে কয় লালন কি জাত সংসারে, মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জীবন দেবতা, সুকুমার রায়ের লেখা একুশে আইন, কাজী নজরুল ইসলামের লেখা নারী, আর জীবনানন্দ দাশের লেখা তিমির হননের গান। এবার তোমরা দেখে নাও তোমাদের এমসি থ্রি পেপারের একক তিনে কি পড়তে হবে। তো এখানে পড়তে হচ্ছে ছোট গল্পের সংরূপ, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপন্যাসের সঙ্গে পার্থক্য, নাটকের সঙ্গে পার্থক্য, প্রবন্ধের সঙ্গে পার্থক্য, প্যারাবেল, ফেবেল, অনুগল্প, এগুলো কিন্তু তোমাদের এখানে পড়তে হচ্ছে। আর কি পড়তে হচ্ছে একক তিনের মধ্যে কিছু নির্বাচিত ছোট গল্প, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্ত্রীর পত্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা অভাগীর স্বর্গ, পরশুরামের বিরিঞ্চি বাবা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নারী ও নাগিনী, সমরেশ বসুর আদাব, আশাপূর্ণা দেবীর ছিন্নমস্তা। তো এখানে তোমাদের বলেছে যে সংরূপ থেকে একটি এবং পাঠ্যগল্প থেকে একটি করে মোট দুটি প্রশ্ন থাকবে এবং এখানে কিন্তু তোমাদের যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার দেখে নাও তোমাদের একক চারে কি পড়তে হচ্ছে। একক চারে তোমাদের একটি মাত্র নাটক পড়তে হচ্ছে, সেটি হচ্ছে নীলদর্পণ নাটকটির নাম। আর নীলদর্পণ নাটকটি লিখেছে কে? দীনবন্ধু মিত্রের লেখা।
এবার দেখে নাও তোমাদের যে এমসি ফোর পেপারটি রয়েছে, সেই এমসি ফোর পেপারে এখানেও তোমাদের চারটি অধ্যায় পড়তে হবে। এখানে সেই চারটি অধ্যায়ের কী কী রয়েছে সেগুলো আমরা একবার দেখে নেব। তো এই পরীক্ষাটাও কিন্তু তোমাদের টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে হবে, অর্থাৎ ইন্টারনাল অ্যাসাইনমেন্ট হবে দশ নম্বরের মধ্যে কলেজের এবং ফাইনাল এক্সামটি হবে চল্লিশ নম্বরের মধ্যে। তো এমসি ফোর পেপারে এই পেপারটির নাম হচ্ছে মধ্যযুগের বাংলা সাহিত্য ও অলঙ্কার। এখানে যে প্রথম অধ্যায়টি রয়েছে অর্থাৎ একক এক, এখানে পড়তে হচ্ছে শ্রীরাম পাঁচালী, যেটি কিনা কৃত্তিবাস ওঝার লেখা। তো এখানে তোমাদের আদিকাণ্ড এবং লঙ্কাকাণ্ডটা পড়তে হবে। এবারে দেখে নাও একক দুই, এখানে পড়তে হচ্ছে তোমাদের অভয়ামঙ্গল, এটি হচ্ছে মুকুন্দ চক্রবর্তীর লেখা, এটি মুকুন্দ চক্রবর্তীর আখিটিক খণ্ডের অন্তর্গত। এরপরে একক তিন, একক তিনে পড়তে হবে তোমাদের অলঙ্কারের নির্বাচিত কিছু অংশ, যেরকম বাংলা কবিতা ও অলঙ্কার, অলঙ্কারের শ্রেণীবিভাগ, শব্দালঙ্কার, অর্থালঙ্কার, এগুলো তোমাদের কিন্তু শিখতে হবে। এরপরে রয়েছে সংজ্ঞা ও উদাহরণ সহ নির্বাচিত অলঙ্কার। তো এই অলঙ্কারগুলো তোমরা এবার সংজ্ঞা এবং উদাহরণসহ পড়বে। সেগুলো হচ্ছে কি অনুপ্রাস অলঙ্কার, শ্লেষ অলঙ্কার, যমক, বক্রোক্তি, উপমা, রূপক, সমাসোক্তি, স্বভাবোক্তি, উৎপ্রেক্ষা, অপহ্নুতি, দৃষ্টান্ত, ব্যতিরেক, নিশ্চয়, বিরোধ, বিরোধাভাস, ব্যঞ্জস্তুতি, প্রতীপ, সন্দেহ, অপ্রস্তুত প্রশংসা। তো এগুলো তোমাদের কিন্তু এই তিন নম্বর অধ্যায়ে পড়তে হচ্ছে। এবারে তোমরা দেখে নাও তোমাদের একক চার অর্থাৎ চার নম্বর অধ্যায়ে কি পড়তে হচ্ছে এমসি ফোর পেপারের। এখানে করতে হবে তোমাদের অলঙ্কার যেগুলো তোমরা পড়লে সেই অলঙ্কারটা কীভাবে নির্ণয় করতে হয় তা তোমাদের কিন্তু এই অধ্যায়ে করতে হবে। এবারে দেখে নাও পরবর্তী পেপার MDC-2, অর্থাৎ যারা এমডিসি সাবজেক্টে বাংলা সিলেক্ট করছে তোমাদের কি পড়তে হচ্ছে এবারে বাংলা সাহিত্য ও চলচ্চিত্র। এখানেও তোমাদের চারটি অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় অর্থাৎ একক একে পড়তে হচ্ছে নিশীথ কুমার মুখোপাধ্যায়ের বাংলা সাহিত্য ও বাংলা চলচ্চিত্র, এখানে তোমাদের নির্বাক যুগ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। তো এখানে এবার দেখে নাও তোমাদের যে একক দুয়ে রয়েছে, এখানে তোমাদের পড়তে হবে সত্যজিৎ রায়ের লেখা পথের পাঁচালী আর হীরক রাজার দেশে। একক তিনে কি পড়তে হচ্ছে ঋত্বিক ঘটকের লেখা মেঘে ঢাকা তারা, তিতাস একটি নদীর নাম। আর একক চারে পড়তে হবে তোমাদের চিত্রনাট্য রচনা। তো এটি হচ্ছে MDC-2 এর সিলেবাস বাংলা। এবার যারা মাইনর পেপারে এই সেকেন্ড সেমিস্টারে বাংলা পড়বে তাদের যে বিষয়টি পড়তে হচ্ছে সেটি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস ও সাহিত্য পাঠ। তো এখানেও চারটি অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় অর্থাৎ একক একে পড়তে হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ, এটির মধ্যে তোমাদের চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন এগুলো পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ একক দুয়ে পড়তে হচ্ছে কি মঙ্গল কাব্যের উদ্ভব, বৈশিষ্ট্য সহ এই পর্বে রচিত প্রধান প্রধান মঙ্গল কাব্যগুলির পরিচয়, যেরকম মনসা মঙ্গল রয়েছে, চণ্ডীমঙ্গল রয়েছে, ধর্মমঙ্গল রয়েছে এবং অন্নদামঙ্গল। এরপরে পদাবলী সাহিত্য, এখানে তোমাদের পদাবলী সাহিত্যে বিদ্যাপতি এবং চণ্ডীদাস সম্পর্কে পড়তে হবে। এরপরে রয়েছে শ্রী চৈতন্য ও বাংলা সাহিত্য, শ্রী চৈতন্য জীবনী কাব্য।
আর পড়তে হবে কি কৃত্তিবাস ওঝা সম্পর্কে তোমাদের এই একক দুয়ে পড়তে হবে। এবারে দেখে নাও, তারপরে রয়েছে একক দুয়ের আরও কিছু অংশ, যেরকম সপ্তদশ শতাব্দীর কবি ও কাব্য, এখানে তোমাদের দৌলত কাজী এবং সৈয়দ আলাওলের বিষয়ে পড়তে হবে, রায়গুণাকর ভারতচন্দ্র ও তার সাহিত্য এবং বাউল গান বিষয়ে পড়তে হবে। এবারে দেখে নাও তোমাদের বাংলা মাইনর পেপারের একক তিন, এখানে কি পড়তে হচ্ছে? এখানে পড়তে হবে তোমাদের আধুনিক যুগ। আধুনিক যুগের মধ্যে তোমাদের গদ্য সাহিত্যে রয়েছে রামমোহন বিদ্যাসাগর, নকশা এবং উপন্যাস এখানে রয়েছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, প্যারীচাঁদ মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নাটক পড়তে হবে, নাটকের মধ্যে যেরকম রয়েছে রামনারায়ণ তর্করত্ন, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রলাল রায়। আর পড়তে হচ্ছে কি প্রবন্ধ, প্রবন্ধের মধ্যে পড়তে হচ্ছে তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর। আর একক চারে তোমাদের কি পড়তে হচ্ছে এখানে? একক চারে তোমাদের পড়তে হচ্ছে একটি সাহিত্য পাঠ, এখানে রয়েছে একটি মাত্র তোমাদের একটি নাটক বা গল্প, যেটি বলতে পারো পদ্মা নদীর মাঝি, এটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই একটি মাত্র উপন্যাস তোমাদের এখানে পড়তে হবে। এবার যারা এমআইএল বাংলা দেখে নাও তোমরা, তো এমআইএল বাংলাটা সমস্ত ডিপার্টমেন্টের জন্য বা ব্যবহারিক বাংলা। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে একক একে অনুবাদ কি, কেন প্রভৃতি বিষয়ে আলোচনা, এটি পড়তে হচ্ছে, এবং অনুবাদের বিভিন্ন প্রকারগুলো এখানে একক একে পড়তে হচ্ছে এমআইএল বাংলার। আর এই পরীক্ষাটি হচ্ছে কিন্তু তোমাদের টোটাল পঁচিশ নম্বরের মধ্যে, যেখানে তোমাদের পঁচিশটি এমসিকিউ থাকবে। একক দুয়ে কী পড়তে হচ্ছে? এখানে পড়তে হচ্ছে বাংলা বানান ও উচ্চারণ বিতর্ক, বাংলা পরিভাষা। এবারে দেখে নাও তোমাদের এসইসি টু, এসইসি টু পেপারটি হবে তোমাদের ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে এবার। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে বাচিক শিল্প। তো সেই বাচিক শিল্পের মধ্যে কি কি রয়েছে? একক একে পড়তে হচ্ছে আবৃত্তি, একক দুয়ে পড়তে হচ্ছে সঞ্চালনা, একক তিনে হচ্ছে গল্প পাঠ, আর একক চারে পড়তে হচ্ছে শ্রুতি নাটক ও মঞ্চাভিনয়। তো এগুলো কিন্তু তোমাদের এসএসসি টু পেপারে পড়তে হবে এবারের জন্য। তো তোমাদের তাহলে এই ছিল বিএ সেকেন্ড সেমিস্টারের Bangla major minor S E C M I L বাংলার সম্পূর্ণ সিলেবাসটি।